ছেলেটি আস্তে করে কাগজের বিমানটা ছুঁড়ল, কিন্তু তার ধারণা ছিল না যে সেটি একটা গুহায় গিয়ে পড়বে। সে সেটা নিতে যেতেই দেখল মেঝেতে পচে যাওয়া পশুর কঙ্কাল পড়ে আছে। ছেলেটির কেমন যেন অদ্ভুত লাগলো, তাই সে সঙ্গে সঙ্গে ওপরে তাকিয়ে দেখল শত শত পঙ্গপাল তাদের ডানা ঝাপটাচ্ছে, যেন তার উপর হামলা করতে আসছে। সে ভয়ে দৌড়ে পালালো এবং চিৎকার করতে করতে ছুটল। ততক্ষণে তার মা তার আওয়াজ শুনতে পেয়ে শব্দের উৎস ধরে ছুটে এলেন। তিনি তার ছেলেকে আতঙ্কিত অবস্থায় দেখে কিছু একটা গণ্ডগোল বুঝে পেছনে ঘুরলেন। সত্যিই আকাশে পঙ্গপালের বিশাল একটি ঝাঁক ছিল এবং তিনি দ্রুত তার ছেলেকে গাড়িতে নিরাপদ করে দিলেন। যখন অসতাক বাবা তখনও মানচিত্র দেখায় মগ্ন ছিলেন, হঠাৎ একটি পঙ্গপাল বাবার দিকে ঝাঁপিয়ে পড়ল এবং তিনি যন্ত্রণায় চিৎকার করে উঠলেন। মা দেখলেন এবং কোনো দ্বিধা না করে তার কাছে গেলেন। তাকে উত্তর পশ্চিমে পঙ্গপাল থেকে সুরক্ষার জন্য নিয়ে যাওয়া হলো, যেখানে তিনি নিজেকে ভালোবাসার 100টি উপায় দেখলেন। পঙ্গপালগুলো ভালো করে খেয়ে দিয়ে গাড়ির ওপর হামলা করলো। ছেলেটি ভাবল, এখন যদি সে না পালায় তাহলে আর কোনো সুযোগ থাকবে না। সে সাহস করে বাবার মতো গাড়ি চালাতে শুরু করলো, কিন্তু পঙ্গপালের ক্রমাগত গাড়ির সঙ্গে ধাক্কা লাগার কারণে সে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল এবং একটি গাছের সঙ্গে ধাক্কা খেয়ে জ্ঞান হারালো। পরদিন পাশ দিয়ে যাওয়া এফবিএল এর একজন সেখানে গিয়ে দেখলেন গাড়িটা হলুদ পঙ্গপালের মৃতদেহে ভরা। তিনি ধীরে ধীরে কাঁচের ওপর লেগে থাকা আঠালো পদার্থটা পরিষ্কার করলেন এবং ভেতরে একটি ছোট ছেলেকে দেখতে পেলেন।